মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। মনটায় আমার যাহা বলে, মনের ভিতর যাহা চলে। মনটায় আমার যাহা বলে, মনের ভিতর যাহা চলে। বাস্তবে রূপ দিতে গেলে, বাস্তবে রূপ দিতে গেলে সবার কাছেই দোষী হই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। মনের কথা কেমনে আমি কই। তোমায় আমি কাছে পেলে উড়ি সুখের পাখনা মেলে। তোমায় আমি কাছে পেলে উড়ি সুখের পাখনা মেলে। তোমার সাথেই হেসে খেলে, তোমার সাথেই হেসে খেলে আনন্দে করি হইচই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। কঠিন সোনা যেমনে গলে, সোহাগ আর ওই সোহাগ পেলে। কঠিন সোনা যেমনে গলে, সোহাগ আর ওই সোহাগ পেলে। তুমি আমার কাছে এলে, তুমি আমার কাছে এলে আমি গলে পানি হই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই। লোকে যদি পাগল বলে, কেহ যদি না নেই দলে, লোকে যদি পাগল বলে, কেহ যদি না নেয় দলে, তবু সুখী তোমাহে পেলে, তবু সুখী তোমাহে পেলে, তোমার জন্য সবই সই। মনের কথা কেমনে আমি কই বন্ধু, মনের কথা কেমনে আমি কই, মনের কথা কেমনে আমি কই বন্ধু, কি করিলে খুশি আমি হই, কি করিলে খুশি আমি হই বন্ধু, মনের কথা কেমনে আমি কই।